বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি গত দুই দিন আগে একটি কন্টেন্ট করেছিলাম, উত্তপ্ত হয়ে উঠেছে মাঠের রাজনীতি। যারা দেখেছেন তারা অনেকেই অনেকের মতো করে মন্তব্য করেছেন। আসলে রাজনীতির মাঠ উত্তপ্ত হয়েছে। সামনে নির্বাচনকে কেন্দ্র করে সেটা চরম আকার ধারণ করবে। বিগত এক মাসের রাজনীতি বাংলাদেশে আপনি উত্তপ্ত। একটি বিশেষ গোষ্ঠী রাজনীতি মাঠটা মাঠকে ফাঁকা করে দেওয়ার চেষ্টা করছে। জুলাই অভ্যুত্থানের পর সবাই একটা আশা করেছিল একটি শান্তিপূর্ণ পরিবেশ বিরাজ করবে, যেখানে ঐক্যবদ্ধভাবে পুরো জাতি দেশকে এগিয়ে নেবে, কিন্তু সে আশায় ঘুরে বালি। আমরা দেখছি একটি পরাজিত শক্তি বিভিন্ন অপকৌশলে একের পর এক বিভেদ সৃষ্টি করছে। ডাকসু নির্বাচনের ফলাফল নিয়ে আপনারা জানেন, সেটা সতেরো ঘন্টা লেটে ফলাফল ঘোষণা হয়েছে। এতে মানুষ যথেষ্ট সন্দিহান এবং যারা প্রার্থী ছিলেন তারা দুর্নীতি, অনিয়ম, অনিয়মের অভিযোগ এনে এনেছে এবং নির্বাচনের পরে ভোট গণনার পরে ফলাফল প্রত্যাখ্যান করেছে। সে একই তার চাইতে ভয়ঙ্কর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন। আজকে তিন দিন হলো, গত পরশু দিন বিকেল চারটা ভোট গণনা শেষ হয়েছে। আজকে তিন দিন হলো, সকালের নিউজে দেখলাম এখনও ভোট গণনা চলছে। এই যদি হয় অবস্থা, তাহলে আগামী নির্বাচনটাতে কি প্রভাব পড়তে পারে? এখানে কি নিরপেক্ষভাবে ভোট হচ্ছে? যাদেরকে বিজয়ী দেখানো হচ্ছে তারা তারা আসলেই এই শিক্ষার্থীদের ভোটে নির্বাচিত হয়েছে? এই প্রশ্নগুলো সামনে আসছে। যে মেটিকুলাসের কথা বলা হইতেছে, সেখানে কোন মেটিকুলাস তৈরি করার চেষ্টা করা হচ্ছে? এই মেটিকুলাসকে শত এই গত আটচল্লিশ ঘন্টায় ফলাফলের ভোট ভোটের ফলাফল বদলে দেওয়ার চেষ্টা হচ্ছে, নাকি নেগোসিয়েটেড কোন রাজনীতি হচ্ছে? এর মধ্যে উপদেষ্টা জড়িয়ে পড়লেন। ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচনের পরে আসিফ নজরুল আমাদের উপদেষ্টা মান্যবর, ওনাকে আমি অত্যন্ত সম্মান করি, শ্রদ্ধা করি, কিন্তু আজকে সেই সম্মান শ্রদ্ধা অনেকটা চির ধরেছে। উনি ওনার জায়গা থেকে যেই স্টেটমেন্ট দিলেন সেটা একটা দলীয় দলীয় সরকারের মন্ত্রীর মতো উনি স্টেটমেন্ট দিলেন। এটা দুঃখজনক, জাতিকে হতাশ করেছে। ওনার কাছ থেকে সবাই নিরপেক্ষতা আশা করছে, সেটা পায় নাই। এবং আরেকজন উপদেষ্টা আসিফ মাহমুদ, তিনি জাতীয় পার্টির অফিসে যে হামলা হয়েছে সেটাকে উনি মব বলতে রাজি না।
এর আগে এই মবকে উৎসাহিত করেছে সরকারের যে প্রধান উপদেষ্টা, যে তথ্য সচিব শফিকুর রহমান, উনি বলছেন এটাকে মব বলা যাবে না, এটা এটাকে বলতে হবে প্রেশার গ্রুপ। এ সমস্ত লক্ষণগুলো ভালো না। এবং জাতীয় পার্টির অফিসে যখন হামলা হলো, ন্যাক্কারজনক ঘটনা, প্রশাসন পরিস্থিতি সামাল করতে না পেরে তারা অ্যাকশানে গেল। সরকারের দুই উপদেষ্টাকে দেখলাম উদ্বেগ প্রকাশ করতে এবং নিন্দা প্রকাশ করতে। নিন্দাটা কাকে প্রকাশ করছে? এই উপদেষ্টাদের বিতর্কিত কর্মকাণ্ডের কারণে গতকালকে বিএনপির মহাসচিব সজ্জন ব্যক্তি মির্জা ফখরুল ইসলাম আলমগীর, উনি ছাত্রদের প্রতিনিধি যে সমস্ত উপদেষ্টা আছে তাদের পদত্যাগ দাবি করেছেন। ছাত্রদের উপদেষ্টা প্রতিনিধি হিসাবে সবাই ধরে নেয় আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং মাহফুজ আলম। আমি এর সাথে যোগ করব আসিফ নজরুল ছাত্রদের প্রতিনিধি হিসাবে উপদেষ্টা, কারণ ওনার কথাবার্তা, ওনার আচার আচরণ সেদিকে যাচ্ছে। সারা দেশে আগামী নির্বাচনটাকে একতরফাভাবে আয়োজন করার জন্য এক প্রক্রিয়া চলতেছে। এই প্রক্রিয়ায় লক্ষণ ভালো না, এই প্রক্রিয়ার লক্ষণ ভালো না। যারা এই দেশটাকে স্বীকার করে না, এই দেশটাকে মানে না, এই দেশটাকে জন্ম স্বীকার করে না, যারা এই দেশের স্বাধীনতার সময় বিরোধিতা করছে, হানাদারদের হানাদারদের দোসর ছিল, লক্ষ লক্ষ লোক হত্যা করেছে, লক্ষ লক্ষ মা বোনের ইজ্জত নষ্ট করেছে, সেই শক্তির হাতে দেশটাকে তুলে দেওয়ার একটা পায়তারা চলছে। এর মধ্যে আরও কিছু সুযোগ সন্ধানী অপেক্ষা করতেছে, কখন কীভাবে তারা এই সুযোগে হালুয়া রুটির ভাগ নেবে। প্রিয় দর্শকবৃন্দ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাত থেকে আট হাজার ভোট, সেই ভোটটা গনতে আজকে এই পর্যন্ত আমার মনে হয় আটচল্লিশ ঘন্টার কাছাকাছি, বিকাল চারটা হলে আটচল্লিশ ঘন্টা হয়ে যাবে। যদি সাত থেকে আট হাজার ভোট গনতে আটচল্লিশ ঘন্টা সময় লাগে, তাহলে আগামী জাতীয় নির্বাচনে বারো কোটি ভোট গনতে কত কত বৎসর সময় লাগবে, কত বৎসর সময় লাগবে? আসলে আবার গতকালকে আরেকটা গুরুত্বপূর্ণ নিউজ, বি জামাত সহ আটটি রাজনৈতিক দল তারা যুগমত যুগপৎ কর্মসূচির ঘোষণা দিয়েছে। কার বিরুদ্ধে দিয়েছেন? ওনারা তো সরকারের অংশ, সরকারের ছত্রছায়া আছেন। তাহলে এই আটটি দল কার বিরুদ্ধে সংগ্রাম আন্দোলনে নামবেন সেটা আমার বোধগম্য না। আমার কাছে মনে হচ্ছে সরকারের উপদেষ্টা যে কথাগুলো বলছে সেই কথাগুলোকে জায়েজ করার চেষ্টা করা। এর মধ্যে সরকারের যেই মাননীয় প্রধান উপদেষ্টা যেই সচিব, তথ্য তথ্য সচিব শফিকুর রহমান, উনি বলছেন ডিসে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন না করার কোনো বিকল্প নেই। ওনারা ইদানিং খুব নির্বাচন নির্বাচন করছেন, তার মানে ভিতরে কি অন্য কোনো খেলা হচ্ছে? জাতীয় ঐক্যমত্য কমিশনে আমি বিএনপি নেতা সালাউদ্দিন সাহেবের যে বক্তব্য শুনলাম শুনলাম অন্যান্যদের বক্তব্যে যে জবাব দিলেন, উনি সংবিধানের টোটাল যে ব্যাখ্যাটা দিলেন এটা যথেষ্ট যুক্তিযুক্ত এবং আমার কাছে মনে হয়েছে সালাউদ্দিন সাহেব যে কথাগুলো বলছেন এটাই সংবিধানের নিহিত কথা। আমি একজন আইনের ছাত্র হিসেবে আমি যতটুকু দেখেছি সালাউদ্দিন সাহেবকে যথেষ্ট আমার প্রজ্ঞাবান এবং সংবিধান উপরে ওনার যথেষ্ট ধারণা এবং অভিজ্ঞতা আছে। এখন সরকার কিন্তু সেদিকে ভাবছে না। সরকার যাতে মানে এমন একটা পরিস্থিতি তৈরি হয় যে পরিস্থিতির কারণে নির্বাচন হবে না, তখন সরকার তার উপর থেকে দোষ সরানোর জন্য বলবে আমরা তো নির্বাচন করতে চেয়েছিলাম। এই জন্য তাদের যে অনুগত জামাত সহ আটটি দলকে এখন যুগপৎ আন্দোলন দেখা যাচ্ছে। এটা কি সরকারের ইশারা ইশারা ইশারা? বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম সাহেব যে যাদের পদত্যাগ দাবি করছেন, তারা যদি পদত্যাগ না করেন তাহলে কি হবে? হয়তো বিএনপিও মাঠে নামতে বাধ্য হবে এবং নির্বাচনের যে লক্ষণ দেখা যাচ্ছে এতে বিএনপি নিজেকে নিরাপদ মনে করতেছে না। জাতীয় পার্টিকে তো মাঠে দাঁড়াতে দেওয়া হচ্ছে না। জাতীয় পার্টির অফিসকে এই পর্যন্ত চারবার হামলা করা হয়েছে, পাঁচবার হামলা করা হয়েছে, তিনবার আগুন দেওয়া হয়েছে। এভাবে চলতে থাকে জাতীয় পার্টি বসে থাকবে না। জাতীয় পার্টির একটা নির্দিষ্ট সাংগঠনিক ভিত্তি আছে, নির্দিষ্ট জনসমর্থন আছে এবং বিভিন্ন বেল্টে জাতীয় পার্টির যথেষ্ট একতরফা জনপ্রিয়তা আছে। অনেকেই শুধু মনে করতে পারেন রংপুর, না রংপুর নয়, আপনারা একানব্বই ছিয়ানব্বই দুইটা নির্বাচন যদি খেয়াল করেন, জাতীয় পার্টি রংপুরের বাইরে সিলেট, সাতক্ষীরা, বাগেরহাটে বিশাল একটা একতরফা ভোট আছে। সেখান থেকে জাতীয় পার্টিকে পিছিয়ে রাখার কোনো সুযোগ নেই। এবং এই মুহূর্তে স্বাধীনতা বিরোধী যে অংশটা, তাদের তাদের যে কর্মকাণ্ড, এতে মুক্তিযোদ্ধারা জায়গা বিভিন্ন স্থানে নাজেহাল হচ্ছে। জাতীয় পার্টি চেষ্টা করছে এই তাদের পাশে দাঁড়ানোর জন্য, যদিও যদিও সরকারের এবং সরকারের মদতপুষ্ট শক্তির কারণে জাতীয় পার্টি ঠিকমতো মাঠে দাঁড়া দাঁড়াতে পারছে না, তারপর জাতীয় পার্টি চেষ্টা করছে। বিএনপি গত এক বৎসর যাবৎ মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধাদের পক্ষে জোরালো কোনো ভূমিকা নিতে পারছে না। যদিও বিএনপির প্রতিষ্ঠাতা বাংলাদেশের স্বাধীনতার ঘোষক রাষ্ট্রপতি জিয়াউর রহমান, সে বিএনপি কিন্তু সেভাবে ব্যবস্থা নিতে পারছে না। বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব কোন কারণে দেশে আসছেন না সেটা নিয়ে প্রশ্ন উঠেছে বিভিন্ন মহলে। বিএনপির নেতাকর্মীরা এতে হতাশ হয়ে হতাশ হয়ে পড়তে পারেন। একটা লোক এত ভীতু হলে সে এত বড় একটা দলকে নেতৃত্ব দেবেন কীভাবে এবং উনি কীভাবে ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখান, আমার বুঝে আমার বুঝে আসে না। বিএনপির নেতাকর্মীরা শেষ পর্যন্ত ওনার প্রতি আস্থা রাখবেন বলে আমার মনে হয় না। উনি ঢাকা লন্ডনে বসে যে বার্তা দেন সে বার্তা মাঠে কতটুকু কার্যকর হয়, এবং ঢাকা বিশ্ববিদ্যালয় যেখানে আমি জানি ছাত্রদল যথেষ্ট জনপ্রিয় দল, সেই দলটা কেন হেরে গেল? এখানে অনেকেই বিএনপির আভ্যন্তরীণ বিভিন্ন বিষয় বিষয়াদি নিয়ে কথা বলছেন, আমি সেগুলো এখানে এখানে বলতে চাই না। আমি মনে করি রাজনৈতিক মাঠ উত্তপ্ত হয়ে উঠছে, এটাই সত্য কথা। এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর যাদের পদত্যাগ দাবি করছেন এটার সাথেও আমি একমত পোষণ করি। আমি আরেকটু বাড়িয়ে বলবো, বর্তমান সরকারের অধীনে কোনো সুষ্ঠু নির্বাচন সম্ভব হবে না এবং ওনারা কখনো সুষ্ঠু কোনো নির্বাচন করবেন না। ওনারা একটা ভিন্ন যে মেটিকুলাস বলতেছেন, ওনারা ভিন্ন কোনো মেটিকুলাসের পারপাসে আছেন। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস, প্রফেসর ইউনূস, উনি বলছিলেন রিসেট বাটনে চাপ দিবেন। সে রিসেট বাটনে চাপ মানে একাত্তর কি মুছে দেওয়া? মানুষের মনে সন্দেহ দানা বেরোচ্ছে। অনেকেই ওনার সাথে আলোচনা করে বেরিয়ে এসে মন্তব্য করেন, প্রধান উপদেষ্টাকে কোনো কিছু বললে উনি মুচকি হেসে হেসে দিয়ে এড়িয়ে যান। এই মুচকি হাসার রহস্যটা আজও জাতির কাছে বোধগম্য না। আশা করি সকালবেলা আপনাদেরকে বিরক্ত করলাম। যারা আমার ভিডিওটি দেখছেন আপনাদের মতামত আশা করি আল্লাহ সবাইকে ভালো রাখুক, সবাইকে হেফাজত রাখুক। সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। যারা সম্ভব হয় আমার চ্যানেলটা আমার পাশে থাকার চেষ্টা করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।